এলডিসি উত্তরণের সময় আরও ৫ বছর পিছিয়ে ২০৩২ সালে করার দাবি জানিয়েছে ব্যবসায়ীরা। তাদের মতে, উত্তরণের পর শুল্কমুক্ত সুবিধা হারানো, ওষুধ ও পোশাক শিল্পের সংকট মোকাবেলা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার প্রস্তুতির জন্য এ সময় প্রয়োজন। রোববার রাজধানীতে দুটি আলাদা অনুষ্ঠানে এ দাবি জানায় দেশের ব্যবসায়ী সংগঠনগুলো। তবে সময় পেছানো হবে কিনা এ সিদ্ধান্ত পরবর্তী সরকার নেবে বলে জানান জিইডি সদস্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধের প্রভাব, গ্যাস বিদ্যুৎ সংকটে বাড়তি ব্যবসা খরচ, খেলাপি ঋণ বাড়ার প্রভাবে নেতিবাচক অবস্থায় আছে দেশের অর্থনীতি। এমন অবস্থায়ও টাকা পাচার বন্ধ হয়নি বলে দাবি করছেন ব্যবসায়ী নেতারা।
কিছু কিছু সংস্কার হচ্ছে, কিন্তু সেটা ওভারনাইট হবে।
এ পরিস্থিতিতে শীর্ষ ১৬টি ব্যবসায়ী সংগঠনের নেতারা জানান, আগামী বছর এলডিসি উত্তরণ হলে রপ্তানি পণ্যে অতিরিক্ত প্রায় ১২% শুল্ক আরোপিত হবে, যার প্রভাবে রপ্তানি কমবে ৬ থেকে ১৪% পর্যন্ত। সংবাদ সম্মেলনে এলডিসি উত্তরণ ৩ থেকে ৫ বছর পিছিয়ে ২০৩২ সালে করার দাবি জানায় তারা।
যেটা 2026 সালের নভেম্বরে হওয়ার কথা, সেটাকে আমরা 2032 সালে যদি করি, তাহলে প্রাইভেট সেক্টর এবং সরকার দুইজনই মানে ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে এবং যাতে করে গ্র্যাজুয়েশনের পরে আমাদের কোনো অসুবিধা না হয়।
ইকোনমিক টেনশনের কারণে বেশিরভাগ অর্থনৈতিক সূচক নেতিবাচক দিকে যাচ্ছে। এই সূচকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে FDI, capital formation, goods and service export, financial market volatility and investor confidence.
Next political government এসে সেই সিদ্ধান্তটা নেয়, সেটা যদি বা কঠিন হলে তো ভালো, কিন্তু না হলেও আমাদের প্রস্তুতিগুলো কন্টিনিউ করতে হবে। সরকারের দিক থেকে সরকার কিছু করছে, আপনাদের কস্ট এফিসিয়েন্সি বাড়ানোর দিকে কাজ করতে হবে।
এদিকে ঢাকা চেম্বারের আলোচনায় অর্থনীতিবিদরা বলেন, ঋণ নির্ভর এডিপি অর্থনীতির জন্য বিপজ্জনক, তাই দেশের রাজস্ব আদায় বাড়ানো জরুরি বলে মনে করেন তারা।
বড় ধরনের একটা আমরা একটা বিপজ্জনক একটা ভবিষ্যতের দিকে আমরা যাব যদি আমরা অভ্যন্তরীণ সঞ্চয় আহরণ বৃদ্ধি না করতে পারি এবং ট্যাক্স বেস বাড়াতে হবে, আমাদের রেশিও বাড়াতে হবে।
প্রতিযোগিতা সক্ষমতা বাড়িয়ে মানসম্মত বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার পাশাপাশি সুশাসন জোরদার জরুরি বলে মনে করেন অর্থনীতিবিদরা।
সবাইকে ধন্যবাদ।
Amirul Islam, Independent News, Dhaka.